আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি চীন ও মার্কিন যুক্তরাষ্ট্র আজ প্রায় প্রতিটি ক্ষেত্রেই দ্বন্দ্বমুখর। সে প্রযুক্তিগত বা সামরিক আধিপত্য বা প্রভাবশালিতায় প্রতিটি ক্ষেত্রেই তারা প্রতিদ্বন্দ্বী হিসাবে অবস্থান নেয়। এই ভূরাজনৈতিক প্রাঙ্গণে মধ্যপ্রাচ্য ও উপকূলীয় জলসীমার গুরুত্ব কম নয়। বিশেষ করে হরমুজ প্রণালী ও ভূমধ্যসাগর, আরব সাগর, পারস্য উপসাগর সব মিলিয়ে এই বিশাল অঞ্চলের সমুদ্রপথ নিয়ন্ত্রণের ব্যাপার রয়েছে। এই প্রসঙ্গে ইরান যদি সাবমেরিন বা সাবমেরিন সক্ষমতা বাড়াতে পারে, তা চীন ও আমেরিকার নৌ অপারেশন ও প্রভাব লড়াইয়ে এক নতুন মাত্রা যোগ করবে। সাবমেরিন শুধুমাত্র সাধারণ কোনো অস্ত্র শস্ত্র নয়, এটি গোপন অভিযান, সন্ধান, ট্র্যাক, সন্ত্রাসবিরোধী অপারেশন, প্রতিরোধ এইসব মিথস্ক্রিয়া গঠন করতে পারে। সাবমেরিন সক্ষমতা ইরানকে কি কি সুবিধা দেবে? গোপনীয়তা, সাবমেরিন পানির নিচে থাকে, যা রাডারে বা সাধারণ নজরে ধরা কঠিন। আক্রমণ সক্ষমতা, টর্পেডো, ক্রুজ মিসাইল, সমুদ্র খনন, ক্ষেপণাস্ত্র নিক্ষেপ বা সঞ্চালিত করা যেতে পারে। প্রতিরোধ, সম্ভাব্য আক্রমণকারীদের জন্য অজ্ঞাত হুমকি হিসেবে কাজ করতে পারে। অবস্থান নিয়ন্ত্রণ, নির্দিষ্ট জলসীমা নিয়ন্ত্রণ বা ঘিরে রাখা যেতে পারে। নিরীক্ষা ও নজরদারি, গভীর জলের সেন্সর, সোনার, ইলেকট্রনিক যন্ত্র ব্যবহার করে শত্রুর গতিপথ জানতে পারে। অস্বাভাবিক কৌশল, ছোট সাবমেরিন বা মিডিয়াম সাবমেরিন দ্বারা অপ্রত্যাশিত আক্রমণ বা হামলা করতে পারে। দীর্ঘ সময় পানির নিচে থাকা, আধুনিক সাবমেরিন অক্সিজেন স্বতন্ত্র চক্র ব্যবহার করতে পারে এবং সময় বাড়িয়ে তরঙ্গ থেকে কম ধরা পড়ে সেটি অভিযান অপারেশন চালাতে পারে। শক্তি প্রকল্প, উপকূল থেকে দূরে প্রতিপক্ষের সামুদ্রিক ও উপকূলীয় অবস্থানে হামলা করা, যা চীন ও আমেরিকার নৌশক্তি সীমিত ক্ষেত্রেও চাপ অনুভব করে। ইতিমধ্যেই যা জানা যায় ইরান সম্পর্কিত ব্যাপারে, সেটি হলো ইরান ইতিমধ্যেই ফাতেহ শ্রেণীর সাবমেরিন ব্যবহার করছে, যেখানে সম্প্রতি এই সাবমেরিন বেইফাজার টর্পেডো সফলভাবে চালিয়েছে। ইরান ঘোষণা করেছে এর ফাতেহ সাবমেরিন নতুন বিশেষ ক্ষমতা, যা আগামী মাসগুলিতে উন্মোচন বা প্রদর্শন করা হবে। ইরানের নৌবাহিনীর ভেতর খননকৃত হল নির্মাণ করেছে বেশ কিছু ফাতেহ সাবমেরিনে এবং নতুন মডেলগুলোর কাজ চলছে। ইরান ছোট ছোট উপকূল ভিত্তিক সাবমেরিন, গাদির শ্রেণীর মিডিয়াম সাবমেরিন ও বিভিন্ন ক্ষেপণাস্ত্র সক্ষম নৌযুদ্ধে বেশি গুরুত্ব দিচ্ছে। তারা স্মার্ট সাবমেরিন ইউইউভি প্রযুক্তি ব্যবহার করতে ও উদ্যোগ নিচ্ছে।
তবে এই সাবমেরিনগুলি কি বা এ দ্বারা চীন ও আমেরিকাকে মোকাবেলা করা সম্ভব? সাধারণভাবে বলা যায় যে না। চীন ও আমেরিকার অতি উচ্চ প্রযুক্তিগত নৌ প্রতিরক্ষা, অ্যান্টি সাবমেরিন যুদ্ধ তার সক্ষমতা অনেক বেশি। তবে নৃশংস দ্বিপাক্ষিক যুদ্ধ না হলে প্রভাব বৃদ্ধি বা চাপ সৃষ্টিতে এটি কাজ করতে পারে। কোন প্রযুক্তি হুমকি বাড়াবে? হ্যাঁ, এআইপি অর্থাৎ এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রপালশন, অর্থাৎ উন্নত সোনার ও সিগন্যাল অনুসন্ধান যন্ত্র, উন্নত টর্পেডো ও cruise missile, U U V drone submarine প্রযুক্তি। চ্যালেঞ্জও সীমাবদ্ধ রয়েছে, যা রক্ষণাবেক্ষণ, মেরামত এবং প্রযুক্তিগত স্বাধীন পরিচালনা, উন্নত সনদ এবং দক্ষ মানব বাহিনী। প্রতিপক্ষের এএসডব্লিউ সক্ষমতা, গভীর ও খোলা সমুদ্রহীন অঞ্চলে কার্যকর অপারেশন সীমিত ইত্যাদি। ইরান সাবমেরিন সক্ষমতা বাড়ালে তা তার নৌকৌশল মর্যাদা ও প্রতিবাদী ক্ষমতা অনেকাংশেই বাড়বে বলে ধারণা করা যায়। তবে একেবারেই যে উচ্চ আধুনিক প্রযুক্তি সাবমেরিন কর্তৃক সময়, অর্থ, প্রযুক্তি, সক্ষমতা সমর্থন করতে হবে। চীন আমেরিকা এই দুটি দেশের লড়াইয়ে ইরান এককভাবে মধ্যস্থ শক্তির দিক নির্দেশ হতে পারে, যা তাদের অপারেশনাল ও ভূরাজনৈতিক শক্তিকে আরও বৃদ্ধি করবে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে আমাদের লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।